তুমি কি জানো, ইতিহাসে কিছু ঘটনা আছে যা মানুষের হৃদয়ে গভীরভাবে দাগ রেখে যায়। ঠিক তেমনই এক নাম বাবরি মসজিদ। প্রাচীন এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল মুঘল আমলে সম্রাট বাবরের সময়ে। সম্রাট বাবরের সময়ে এই নির্মাণ হওয়ার কারণে এই মসজিদের নাম দেওয়া হয় বাবরি মসজিদ। এটি ছিল মুসলমানদের শত শত বছরের ঐতিহ্য। কিন্তু উনিশশো বিরানব্বই সালে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা, মসজিদটি ধ্বংস করে দেওয়া হয়। এখন সময় পেরিয়ে গেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু একটি জিনিস বদলায়নি, মানুষের মনের ভিতরের আশা। আর ঠিক সেই জায়গা থেকেই আজ আবার শুরু হয়েছে নতুন নির্মাণের উদ্যোগ। দায়িত্বে আছেন কয়েকজন নিবেদিত মানুষ, যাদের মধ্যে রয়েছেন হুমায়ুন কবির, যিনি বলেছেন যে কোনো চ্যালেঞ্জ আসুক আমরা হাল ছাড়ব না, মসজিদ নির্মাণের কাজ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ইতিহাস আমাদের শেখায় ভেঙে যাওয়া মানে শেষ নয়, আবার উঠে দাঁড়ানোই সত্যিকারের পরিচয়। আমরা দোয়া করি বাবরি মসজিদ যেন নির্মাণ হয় দাপটের সাথে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো আর ফলো করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।